ফ্রেন্ড, আমরা যত প্রকার খাবার গ্রহণ করে থাকি তার ভিতরে একটি বিশেষ ও গুরুত্বপূর্ণ খাবার যেটি হচ্ছে কলমির শাক। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খাবারে প্রাকৃতিক মিনারেলস এবং ভিটামিনে ভরপুর পরিমাণে থাকে। যদিও আমরা এই খাবার সম্পর্কে বেশিরভাগ লোকই না জানা বা অজ্ঞই রয়ে গেছি। দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশে কলমির শাক অনেক বেশি পরিমাণ পরিচিত। প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন ই, লুটিন এবং বিশেষ কিছু বিশেষ ভিটামিন এ ভরপুর পরিমাণে থাকে। মারাত্মক স্বাস্থ্য উপকারিতা আছে, জানলে চমকে ওঠার মতো। তাই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। কলমি শাক এমন কিছু স্বাস্থ্য উপকারিতা আছে যা চমকে ওঠার মতো। তার ভিতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই হচ্ছে কলমির শাকে আছে প্রচুর পরিমাণ vitamin A, vitamin C, vitamin E. এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তাজা কলমির শাক সুন্দরভাবে সিদ্ধ করে যদি কেউ গ্রহণ করতে পারে খাবার হিসেবে, দেহের অনেক অনেক রোগ কেটে যায়। ঠান্ডা কাশি, জ্বর কাটাতেও কিন্তু এর ব্যাপক পরিমাণ জুড়িয়ে আছে। প্রচুর মুখের রুচি বাড়ায় এবং এর ভিতর থাকা ফাইবার যা আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং ফাইবার বেশি থাকার কারণে এটি আমাদের রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ লুটিন, জিয়াজ্যান্থন ও ভিটামিন বি টু এ ভান্ডার পরিমাণ থাকার কারণে এটি আমাদের দেহের অনেক বেশি পরিমাণ উপকারে লাগে। এটি আমাদের ভিটামিন সি ভরপুর থাকার কারণে ত্বকে অত্যন্ত পরিমাণে জেল্লা বাড়ায় এবং ত্বকের অনেক বেশি পরিমাণ কোলাজেন বাড়ায়, ত্বক উজ্জ্বল হয়। এবং কলমির শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস যা আমাদের দেহের খনিজ লবণের ঘাটতি পূরণ করে। ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম ভরপুর পরিমাণে থাকে। যাদের বাত ব্যথার সমস্যা আছে এটি কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলমির শাকে প্রচুর পরিমাণ আয়রন বিদ্যমান যা রক্তের ঘাটতি পূরণ করে এবং দেহের অনেক দ্রুত লোহিত রক্তকণিকা বাড়ায়। রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ানোর মাধ্যমে দেহ কিন্তু সুস্থভাবে চলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুগ্ধ দানকারী মা যারা আছেন, ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, বুকের দুধ যাদের পাচ্ছে না ছোট্ট সোনামণিরা, তারা কিন্তু কলমির শাক গ্রহণ করতে পারেন খাবার হিসাবে। অতি দ্রুত এ সমস্যার কেটে উঠে সুস্থ হতে পারেন। বন্ধুরা, কলমির শাকে প্রচুর পরিমাণে আয়রন, ফোলেট, ম্যাঙ্গানিজ বিদ্যমান যা আমাদের অত্যন্ত পরিমাণ স্বাস্থ্য উপকারিতা এনে দিতে পারে। কলমির শাক যদি সবজি হিসেবে গ্রহণ করা হয় তাহলে কিন্তু কোলেস্টেরল রক্তে বাড়তে দেয় না। এতে থাকা ফাইবার যা আমাদের দেহের ক্ষতি সাধারণত সম্ভাবনাকে কাটিয়ে তোলে এবং আমাদের কোলেস্টেরল লেভেলকে কন্ট্রোলে রাখে এবং আমাদের যে কোলন আছে, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং মলদ্বার ক্যান্সারের ঝুঁকি কমায়, অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে এতে থাকা প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেগুলো অনেক বেশি পরিমাণ উপকারী এবং আমাদের দেহের ঘাটতি পূরণে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে যার অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আছে ভিটামিন এ, যা আমাদের চোখের দৃষ্টি বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং কলমি শাক গ্রহণ করলে যারা জ্বর, ঠান্ডা, কাশি সেরে সুস্থ হয়েছে তাদের মুখের রুচি বর্ধক হিসাবে খুব দ্রুত কাজে লাগে এবং গ্রহণ করলেই মুখের রুচি ধীরে ধীরে বাড়তে শুরু করে। এবং আপনি আপনার খাদ্য তালিকায় কলমি শাক গ্রহণ করে কতটা উপকার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলমি শাক ভিটামিন বি টু বিদ্যমান থাকার কারণে ব্যথা, দেহের ব্যথা কমাতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আপনি আপনার খাবারের তালিকায় রেখে কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।